দেশে এবং প্রবাসে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমি নামাজের একটি গুরুত্বপূর্ণ মাসআলা আপনাদের সম্মুখে তুলে ধরব। যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে রাকাতের সংখ্যা ভুলে যায় এবং মনে করতে পারে না সে 4 রাকাত নামাজ পড়েছে কিংবা 3 রাকাত নামাজ পড়েছে, তাহলে এরকম ব্যক্তির নামাজের কি হুকুম হয়ে থাকবে? সম্মানীয় মুসলিম শ্রোতা, এই মাসআলাটির উত্তর হলো, যদি কোনো ব্যক্তির এরকম হয়ে থাকে কি নামাজের মধ্যে রাকাতের সংখ্যা ভুলে যায়, তাহলে এরকম নামাজিকে 3 শ্রেণীতে অথবা 3 ভাগে বিভক্ত করব। নম্বর 1, যদি ভুল প্রথমবার হয় অথবা জীবনে যদি এরকম ভুল কমেই হয়, তাহলে এরকম ব্যক্তিকে নতুন করে নামাজ পড়তে হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির জোহরের নামাজ শুরু করলো, শুরু করার পরে নামাজ আদায় করতেছে করতেছে ইতিমধ্যে সে নামাজের রাকাতের সংখ্যা ভুলে যায়, তখন সে ব্যক্তি সেতগুলা রাকাত পড়েছে, সালাম ফিরে আবার নতুন করে নামাজ পড়বে, জোহরের নামাজটা আবার পড়তে হবে। দ্বিতীয় নম্বর, যদি তার এরকম ভুল বারবার হয় অথবা অনেকবার হয়, তখন সে নিজের প্রবল ধারণার হিসেবে নামাজ পড়বে। প্রবল ধারণাটা হলো কি, সে ধারণা করবে, বিবেচনা করবে আমি 4 রাকাত পড়েছি বা 3 রাকাত। যদি তার প্রবল ধারণা 3 রাকাত হয়ে থাকে, তাহলে তাকে একটি আরও রাকাত নামাজ পড়তে হবে এবং নামাজ পূর্ণ করার পরে সাজদায়ে সহ করবে। যদি তার প্রবল ধারণা 4 রাকাত হয়ে থাকে, অর্থাৎ তার প্রবল ধারণা এটাই কি আমি 4 রাকাত পড়েছি, তাহলে সেই ব্যক্তি নামাজ পূর্ণ করে সাজদায়ে সহ করবে। তৃতীয় প্রকার হলো, যদি তার এই ভুল প্রায় হয়ে থাকে কিন্তু তার প্রবল কোনো ধারণা নেই, তাহলে সেই ব্যক্তি কম সংখ্যাটিকে নেবে। অর্থাৎ যদি 3 রাকাত আর 4 রাকাত নামাজের মধ্যে তার সন্দেহ হয়ে থাকে আমি 3 রাকাত পড়েছি কি 4 রাকাত এবং তার প্রবল ধারণা নেই, তাহলে সেই ব্যক্তিটা 3 রাকাতকে মেনে নেবে এবং আর একটি রাকাত পড়ে নামাজকে পূর্ণ করতে হবে এবং শেষে সাজদায়ে সহ করতে হবে।
তাহলে এরকম ভুল হয়ে থাকলে তিন প্রকার হয়ে থাকে। প্রথম প্রকারে নামাজ নতুন করে পড়তে হবে, দ্বিতীয় প্রকারে তার প্রবল ধারণার অনুসারে তাকে আমল করতে হবে এবং শেষে সাজদায় সহ করতে হবে, আর তৃতীয় প্রকারে অথবা শ্রেণীতে যা থাকবে তাকে কম সংখ্যাটি নিতে হবে এবং নামাজ পূর্ণ করার পরে শেষে সাজদায় সহ করতে হবে। আশা করি আপনারা এই মাসআলাটি ভালো করে বুঝে গেছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সবাইকে সঠিক মাসআলা জানার তৌফিক আতা করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন।